যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং বিষয়ে সৌদি আরব আসতে যাচ্ছেন, পার্সোনাল কোনো বাসা বাড়িতে এরকম লোক আছে আপনাকে নিয়ে আসতে যাচ্ছে, ভুলেও আসবেন না। পার্সোনাল বাসা বাড়িতে সৌদির এই ড্রাইভিং কাজে আসার থেকে না আসা ভালো। কি কি সমস্যা বলতেছি। আপনি যখন পার্সোনাল কাজে আপনি সৌদির বাসা বাড়িতে এই ড্রাইভিং কাজে আসবেন, তখন ফার্স্ট সমস্যা হচ্ছে কি, আপনি হচ্ছেন ড্রাইভিং কাজে যে ওর বাসায় আসবেন, ওর বাসায় যত কাজ রয়েছে আপনাকে প্রায় 24 ঘন্টায় ডিউটি করতে হবে। কেন 24 ঘন্টা ডিউটি করতে হবে? কারণ হচ্ছে আপনি যখন ওর বাসায় থাকবেন, ওর বাসার যে কাজকর্ম রয়েছে এগুলো আপনার দ্বারা করে নেবে, যাকে বলে হোম ড্রাইভার, বাড়ির ড্রাইভার। বাড়ির ড্রাইভারের দ্বারাই সৌদিরা সব রকমের কাজ করে নেয়। আর 24 ঘন্টা ডিউটি এই জন্যই বলেছি, আপনি সকালবেলা ওর বাচ্চাকে নিয়ে স্কুল যান, কলেজ যান, আবার নিয়ে আসেন। রাতের বেলা ছাড়া সৌদিরা ঘুরতে বাইর হয় না। আপনার রাতের বেলায় আবার তাকে নিয়ে ঘুরতে যাইতে হবে। আবার এদের মনে করেন ব্যয়বহুল মানুষেরা, এরা নিত্য নতুন ঘুরতে পছন্দ করে, রাত 12টা 1টা পর্যন্ত ঘোরে। যখনই কল দিবে তখনই আপনার কি রেডি হয়ে তাকে নিয়ে যাইতে হবে। এই জন্য বাসা বাড়িতে সৌদি আরবে হোম ড্রাইভিং না আসাই ভালো। এই সমস্যাটা ফার্স্ট ফেস করবেন। 24 ঘন্টা আপনার কোনো স্বাধীনতা থাকবে না, আপনার স্বাধীনতা ওই মালিকের উপর নির্ভর করবে। কারণ হচ্ছে আপনি তার বাসায় থাকলে আপনাকে যে কোনো সময় কল দিবে, আপনাকে নিয়ে যাবে, আপনাকে এই আনতে বলবে, ও আনতে বলবে। আর এই সৌদির বাচ্চা কাচ্চারা আরও খচ্চর, এরা আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় যাবে। আর আপনাকে মনে করেন এদের হচ্ছে তাড়াহুড়া বেশি। আপনি একটা জায়গায় যাওয়ার জন্য আপনাকে তাড়া দিয়ে যে তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, কিন্তু আপনার তাড়াতাড়ি চললে কি সমস্যা? আপনি যখন এই তাড়াতাড়ি মাইক্রো নিয়ে যাবেন, সৌদি আরবে এরকম বাংলাদেশের মতো ট্রাফিক থাকে না। আপনি যদি ভুল ক্রমে একটি ক্যামেরা রয়েছে 3000 রিয়েল জরিমানা করে। আপনি গাড়ি স্পিডে পার হয়ে গেছেন, সিগন্যাল ক্রস করে ফেলছেন, ভুল ক্রমে আপনার একটা ছবি তুলছে, আপনাকে এই 3000 রিয়েল পার্সোনাল জরিমানা দিতে হবে। এটা অটোমেটিক আপনার অ্যাপসারে চলে আসবে, টাকা কেটে নিবে আকামার উপর। তাহলে এরকম সৌদিরা অধৈর্য মানুষ, তাড়াতাড়ি বলবে, আপনার 3000 রিয়েল 2 মাসের ইনকাম, 2 মাসের ইনকাম চলে যাবে অলরেডি। এজন্য সৌদির বাড়িতে কখনো পার্সোনাল হোম ড্রাইভার হিসাবে আসা যাবে না। কোম্পানিতে হলে ঠিক আছে, সমস্যা নেই, কারণ সেখানে একটা নিজের স্বাধীনতা থাকে। আর সৌদির বাড়িতে কোনো নিজের স্বাধীনতা থাকবে না, তাদের স্বাধীনতায় আপনাকে চলতে হবে, ফিরতে হবে, সব কিছু করতে হবে। এজন্য আমি বলি, যারা ড্রাইভিং বিষয়ে সৌদি আরব আসতে যাচ্ছেন, কোনো কোম্পানিতে, ভালো কোম্পানিতে আপনারা আসবেন, সেখানে কমপক্ষে নিজের স্বাধীনতা পাবেন, সাপ্তাহিক একটি ছুটি পাবেন। আর সৌদির বাড়িতে হলে ছুটি পাবেন না, কিচ্ছু পাবেন না, এরকম জরিমানা বহন করতে হবে, সব কিছু বহন করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত আজ।